যে মেকআপ করে সে আমও পারে। হ্যাঁ, এই যে আমি এখানে এখানে আমি আম পাড়ছি। কোথায় না আমার ছোটো মাসির বাড়িতে ছাদে উঠে, ছোটো মাসির বাড়িতে আম গাছ আছে, সে আম গাছ থেকে আমি আম পাড়ছি। যথারীতি মানে ঢিল ছুঁড়ে ছুঁড়ে আম পাড়ছিলাম। মানে আমি ছোটোবেলা থেকে কতটাই দুষ্টু ছিলাম সেটা তোমরা এটা দেখলেই বুঝতে পেরে গেছো অলরেডি, আমি জানি। অনেকক্ষণ ধরে আম পাড়ার পর এবার কুড়োনোর পালা। এই যে ছোটো মাসির নিচে আম কুড়াচ্ছিল অলরেডি। চলো নিচে যাই, আমিও কিছু কুড়াই।
আম অনেকক্ষণ ধরে পারছি আম, দেখা যাক কুড়াতে যাচ্ছে, দেখি বালতি নিয়ে গেছে মিমি, দেখা যাক কটা কি পায়, কটা কি ফেলেছে, দেখা যাক।
অলরেডি ছোটো মাসি আর মিমি মিলে অনেকগুলো কুড়িয়ে নিয়েছিল। মিমি হচ্ছে আমার ছোটো মাসির মেয়ে। তো আমি এবার কুড়াচ্ছিলাম, এই যে ও আরও কুড়াচ্ছিল। কুড়াতে কুড়াতে এবার আমিও বলি কিছুগুলো তো কুড়াই আমি। এই দেখো কিছুগুলো আম কুড়িয়েছি, এই যে ও কুড়াচ্ছিল, আমিও কুড়াচ্ছিলাম। এই যে একটা পাতার ভেতর কোথাও একটা লুকিয়ে টুকিয়ে ছিল, সেগুলো পেয়েছিলাম। এই যে এখানে ওখানে পড়েছিল অনেকগুলো, ওখানটাও অনেক জঙ্গল ছিল যেহেতু বুঝতে পারছো। এই যে এটা অনেক বড় আম ছিল, পাতার ভিতর লুকিয়েছিল। আর এই যে আর এই আমটা পুরো পড়ে ফেটে গিয়েছিল, এত উপর থেকে পড়েছে।
আজকের মতো আম পাড়া কমপ্লিট। তো আম কতগুলো কি পেলাম সেটা দেখবো, চলো বাড়ি যাই। বাড়ি
পর এবার দেখার পালা যে আমরা কতটা কি আম পেড়েছি পুরো টোটাল। ছোটো মাস আগে কিছুটা কুড়িয়ে নিয়ে গেছিলো। তো দেখি, এই দেখো এতগুলো আম আমরা পেড়েছিলাম টোটাল। তোমরাই বলো কত কিলো আম হবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। জয় শ্রী রাধে।